প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। EFT যেন আমাদের পিছুই ছাড়ছে না, আমাদের এক একজনের মনে এক এক প্রশ্ন থাকে এবং সে প্রশ্নগুলোর সমাধান পাচ্ছি না। তো এরকম অনেকগুলো প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং সেই প্রশ্নগুলোর সমাধান আজকে আমরা দিব। তো টেনশনের কিছুই নাই, পর্যায়ক্রমে সব কিছু ঠিক হয়ে যাবে, হয়তোবা এই মাসের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু প্রধান শিক্ষকের বিল সাবমিট অপশন চালু হয়েছে, এর পর্যায়ক্রমে মার্চ থেকে হয়তোবা এটা কন্টিনিউ হয়ে যাবে। তো আমাদের অনেকেরই কিন্তু এখনো সমস্যাগুলো আমরা ধরতে পারতেছি না এবং কিভাবে সমাধান করব এগুলো আমরা বুঝতে পারতেছি না। তো এসব বিষয়ের উপরে ভিত্তি করে আজকের ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। তো যাই হোক, চলে যাচ্ছি আমরা আমাদের মূল আয়োজনে। আজকে আমাদের কিছু কমন প্রশ্ন যেগুলো আমরা কন্টিনিউ সবাই করে থাকি, কিছু কমন প্রশ্ন সমাধান, এই প্রশ্নগুলো আমরা আজকে করব এবং এর সমাধান কি। যেমন প্রথম প্রশ্নটি হলো, মনে করেন আপনার সনদে এমপিও শিটে নিজের নাম, জন্ম তারিখ উভয় এনআইডির সাথে মিল নেই, তখন আপনি কি করবেন? যে আপনার সনদ এবং এমপিও শিট দুইটাই ঠিক আছে কিন্তু এনআইডি কার্ডে মিল নেই, তাহলে কি আপনি এমপিও শিটের সংশোধন আবেদন করবেন? অবশ্যই না। সেক্ষেত্রে সমাধান হলো অবশ্যই আপনি এনআইডি কার্ডটিকে অনলাইনে আবেদন করে নিজের নাম ও জন্ম তারিখ ঠিক করে নেবেন। তবে এই সমস্যা সমাধান করার জন্য অবশ্যই আপনার উপযুক্ত প্রমাণ থাকতে হবে এবং সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্রে আপনার নিজের নাম এবং জন্ম তারিখ একই রকম থাকতে হবে। দ্বিতীয় প্রশ্ন হয়তো অনেকে করে থাকেন, এর উপরে ভিত্তি করে ভিডিওটা করা, যে এনআইডি কার্ড সংশোধন আবেদন করার ফলে এনআইডি কার্ড সংশোধন হলে করণীয় কি? মনে করেন আপনার সার্টিফিকেট এবং এমপিও শিট অনুযায়ী আপনার সব ঠিক করলেন, সংশোধন এনআইডি কার্ডও ঠিক করলেন, এখন আপনি কি করবেন? সেক্ষেত্রে দুইটা উপায় আছে। একটা হলো আপনি ব্যাংকে যাইয়া এভাবে ঠিক করে নেবেন, যদি ব্যাংকেও ঠিক থাকে। তারপরে আপনার সরকারের নির্দেশনা মোতাবেক যেহেতু 6 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে, তো এছাড়াও তাদের একটা নির্দেশনা ছিল যে এডিট অপশন চালু করবে ইএফটিতে, সেক্ষেত্রে অচিরেই এডিট অপশন চালু হবে এবং সেখানে আপনার এই সংশোধন হলে এনআইডি কার্ড সেই অনুপাতে আপনি সেখানে এন্ট্রি করে সাবমিট করে দেবেন। দ্বিতীয় প্রশ্নের সমাধান হলো এটা। তৃতীয় প্রশ্ন অনেকেই করে থাকি আমরা যে এনআইডিতে নিজের নাম, জন্ম তারিখ সংশোধন করেছি, এনআইডি কার্ড আমি সংশোধন করছি কিন্তু এমপিও শিটে মিল নাই, করণীয় কি? মনে করেন আপনার সার্টিফিকেট অনুযায়ী এনআইডি কার্ড এবং সার্টিফিকেট সব মিল আছে কিন্তু এমপিওর সাথে আপনার মিল নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই emis.gov.bd তে গিয়ে নিজের নাম, জন্ম তারিখ সংশোধনের জন্য কারেকশন মডিউলে আবেদন করবেন, যেটা 6 তারিখের মধ্যে, সেটা অবশ্যই আপনারা করে নেবেন।
তৃতীয় প্রশ্ন থাকে আমাদের, যে সকল শিক্ষকবৃন্দ ইতিমধ্যে জাতীয় পরিচয়পত্রে নিজের নাম, ব্যাংকের হিসাবের তথ্য ভুল ছিল এবং তা সংশোধন করেছেন, তাদের করণীয় কি? আপনি নিজের নাম পরিচয়পত্র অনুযায়ী এবং ব্যাংকেও ঠিক মতোই সবকিছু করছেন, এখন আপনি কি করবেন? যারা তথ্য সংশোধন করেছেন সেই অনুপাতে এমপিও শিটে মিল রেখে emis.gov.bd গিয়ে কারেকশন মডিউলে গিয়ে আবেদন করবেন, তাহলে আপনার সব ঠিক হয়ে যাবে। পঞ্চম প্রশ্ন, সনদের নাম, জন্ম তারিখ হুবহু এনআইডির সাথে মিল আছে কিন্তু এমপিও শিটে মিল নাই, এখন কি করবেন? সেক্ষেত্রে ওই একই অবস্থা, ইএমআইএস সেলে ঢুকে আপনি কারেকশন মডিউলে গিয়ে সংশোধনের জন্য আবেদন করবেন। পঞ্চম প্রশ্ন, সনদ ও এনআইডিতে ডট আছে কিন্তু এমপিও শিটে ডট নাই, করণীয় কি? যদি আপনার সনদ এবং এনআইডি কার্ডে ডট থাকে অবশ্যই আপনার এমপিও শিটে ডট দিতে হবে, অথবা এমপিও শিটে যদি ডট না থাকে সেক্ষেত্রে আপনার সনদ অথবা এনআইডি থেকে ডট তুলে ফেলতে হবে। তো যেহেতু এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তবে সনদ সংশোধন করা যেহেতু জটিল বিষয়, সেটাই অল্প সময়ের ভিতরে সম্ভব না। সেক্ষেত্রে সনদটাকে আপনি গুরুত্ব না দিয়ে এনআইডির সাথে এমপিও শিট এবং ব্যাংক তথ্য এটার উপরে বেশি গুরুত্ব দিয়ে আপাতত এই কাজটি করুন, পরবর্তীতে সনদ যদি পারেন সংশোধন করে নেবেন। সেক্ষেত্রে ইএমআইএস সেলে গিয়ে সংশোধনের জন্য কারেকশন মডিউলে আবেদন করবেন, তাহলে আপনার সংশোধন হয়ে যাবে। সপ্তম প্রশ্ন, সনদ ও এনআইডিতে নামের বানানের পরে স্পেস আছে কিন্তু এমপিও শিটে স্পেস নাই, করণীয় কি? যে আপনার সনদেও নামের পরে স্পেস আছে, এনআইডি কার্ডেও স্পেস আছে, কিন্তু এমপিও শিটে স্পেস নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইএমআই সেলে এমপিও শিট সংশোধনের জন্য আবেদন করতে হবে। আর যদি সেখানেও স্পেস থাকে তাহলে আপনার কিছু করা লাগবে না। অষ্টম, অনিচ্ছাকৃতভাবে ভুল করে নামের অক্ষর, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর, এনআইডি নম্বর নামের পাশে স্পেস পড়ে গেছে, করণীয় কি? সেক্ষেত্রে আপনি অনেক সময় আছে ভুলক্রমে স্পেস হয়ে গেছে কিন্তু আপনি তখন লক্ষ্য করেন নাই, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আপনার নামের পরে ডাবল স্পেস হয়ে গেছে অথবা একটা স্পেস হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইএমএস সেলে এডিট অপশনে গিয়ে সাবমিট করবেন, এডিট অপশন অচিরেই চালু হবে। তো এটা 6 তারিখের পরে হয়তো বা হওয়ার কথা, হলে পরে আপনি তখন এখানে এটি সংশোধন করে নেবেন। 9 নম্বর হচ্ছে ব্যাংক হিসেবের নাম ঠিক না থাকলেও কি করণীয়? যদি আপনার ব্যাংকের হিসাবের নাম ঠিক না থাকে সেক্ষেত্রে অবশ্যই এনআইডি অনুযায়ী ব্যাংকে গিয়ে হিসাবের নামের সাথে সংশোধন করে নেবেন। 10 নম্বরে হলো যে আমার সকল তথ্য সঠিক কিন্তু আমার বেতন কেন আসছে না? এরকম অনেকেই আছে যে যাদের ভুল খুঁজে পাচ্ছি না, এনআইডি কার্ড ঠিক আছে, ভোটার আইডি কার্ড ঠিক আছে, এমপিও শিটও ঠিক আছে, কিন্তু তারপরে আপনি বেতন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এই সমস্যাটা মূলত বিশেষ করে হয়েছে যাদের 17 সংখ্যার NID card digit, smart card না, তাদের মূলত বেশি সমস্যাটা হয়েছে। তো এই সমস্যা বেশি হয়েছে, কী ধরনের ভুল হয়েছে, অচিরেই এমপিও EFT module দৃশ্যমান হবে। যে যাদের এই ধরনের সমস্যা আছে আপনাকে ভুল সম্বলিত EMS ছেলে এইগুলো যুক্ত হবে, যে আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার ভুল কোথায়, আপনি ধরতে না পারলে। এছাড়াও যদি মনে করেন যে না, আপনি আপনার EFT সংশোধনী একটা ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে আপনি মাউশিতে সরাসরি জমা দিয়ে আসতে পারেন। আপনার সঠিক ভুল না থাকলে বা সঠিক সব তথ্যগুলো লিখে EMS আর মাউশিতে সরাসরি জমা দিয়ে আসবেন, তাহলেই কিন্তু সংশোধন হয়ে যাবেন। সকল তথ্য যথাযথ প্রক্রিয়া আবেদন করে সংশোধিত হলে স্বয়ংক্রিয়ভাবে এমপিও ডাটাবেসে যুক্ত হবে এবং তখন আপনি মার্চ মাসের বেতন পাবেন। তথ্য সংশোধনে কোনো গরমিল হলে আপনি বেতন পাবেন না, অন্যথায় স্বয়ংক্রিয়ভাবে এপ্রিল 2025 থেকে বেতন বন্ধ হয়ে যাবে। তো এই হলো আজকের আমাদের প্রশ্ন সমূহ এবং প্রশ্নের সমাধান। মূল কথা হলো যে আপনার NID card, তারপরে এমপিও কপি এবং ব্যাংকের তথ্য, এই তিনটা জিনিসকে খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিবেন যে তিনটা জিনিস যেন সেম থাকে, তাহলে কিন্তু আপনার আর সমস্যা হবে না। তো এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।